এত সুন্দর চেহারা ছিল, আল্লাহ গো, এত সুন্দর তার চেহারা ছিল। আমি তাকে প্রস্তাব দিলাম, বোন রে, আমি তোমাকে ভোগ করব, আমি তোমার সঙ্গে মিলন করব, আমি তোমার সঙ্গে সঙ্গম করব, মেলামেশা করব। তখন তার বোন বলছে, ভাই রে, তুমি যদি আমাকে একশো দিনার না দাও ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে ভোগ করতে পারবে না, তুমি আমার সঙ্গে সঙ্গম করতে পারবে না গো। সে ব্যক্তি বলছে, রব্বুল আলামিন, আমি একশো দিনার আমি খুবই কষ্ট করে আমি একশো দিনার জোগাড় করলাম, একশো দিনার আমি রেডি করলাম। রেডি করার পরে আমার বোনের সঙ্গে আমি সাক্ষাৎ করলাম। আমার কাকাতো বোনকে বলছে, বোন রে, ও বোন, তোমার দিনার নাও। তখন তার বোন রাজি হয়ে গেল। নির্জন জায়গাতে দুইজন মিলে চলে এলো, ফাঁকা জায়গাতে চলে এলো, গোপন জায়গাতে চলে এলো। এরপরে যখন তার বোন যখন শুয়ে আছে, যখন সেই যুবক যখন তার সঙ্গে সঙ্গম করতে যাবে, মিলামিশা করতে যাবে, এমন সময়তে এই মুহূর্তে তখন তার বোন কান্না করেছে। তখন তার বোন তার বোনের চোখ দিয়ে অঝোর নয়নে চোখের পানি পড়ছে। তখন তার ভাই বলছে, বোনরে, তখন তার ভাই বলছে, বোনরে, এখন তো আমাদের খুশির সময়, এখন আমাদের আরামের সময়, এখন তো আনন্দের সময়, বোন তুমি কেন কান্না করেছ? ও বোন, কেন তুমি কান্না করেছো? ও বোন, তুমি কি কারণে তুমি কান্না করেছো বোন, তুমি বলো। তখন তার বোন বলছে, ভাই রে, তুমি আমার কুমারী নষ্ট করে দিও না গো, আমার ইজ্জত নষ্ট করে দিও না ভাই, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো ভাই। তখন সেই যুবক বলছে, রব্বুল আলামিন, সেদিন আল্লাহ তোমার ভয়ে আল্লাহ জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারবো না। এই কারণে আল্লাহ আমি সেই জায়গা থেকে আমি আল্লাহ সেই জায়গা থেকে ফেরত চলে এলাম। আল্লাহ গো, যদি আমি এই সব কাজ যদি তোমার সন্তুষ্টর জন্য যদি করে থাকি, যদি এই কাজ যদি আমি তোমার রাজের জন্য করে থাকি, মেহেরবানি করে আল্লাহ তুমি এই পাথরটা খানাকে আল্লাহ তুমি সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে সে পাথরখানাকে সরিয়ে দিলেন বন্ধু রে। এরপরে বাপজি আমার তিন বন্ধু মিলে আশ্রয় পেয়ে নিল, তিন বন্ধু মিলে চলে গেল। তাহলে দেখেন আল্লাহকে ভয় করতে হবে। তিন বন্ধু মিলে বিপদে পড়েছিল, মুসিবতে পড়েছিল, কিন্তু আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তাদেরকে সে বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন উদ্ধার করে দিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরেকটা হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই কিয়ামতের দিন সে হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, কোনো গাছপালা, কোনো বিল্ডিং আশ্রয় নেওয়ার মতন কোনো রকমের স্থান, কোনো রকমের জায়গা থাকবে না। সেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, এক মাইল উপরে চলে আসবে। যখন খরার সমাতে যখন খরার সমাতে যখন রমজান মাসে যখন দেখবেন যত রোদ পড়ে চল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি যখন সূর্য তাপমাত্রা পড়ে, অনেক মানুষের মাথা ঘোরে, বয়স্ক মানুষরা সহ্য করতে পারে না, এসি লাগে, ফ্যান লাগে, তার সত্ত্বে মানুষরা গরম সহ্য করতে পারে না। কিন্তু সেদিন মানুষের মাথার এক মাইল উপরে সূর্য চলে আসবে, সেদিন মানুষরা সহ্য করতে পারবে না। সে সূর্য তাপের কারণে কোনো কোনো মানুষের ঘাম হবে পা বরাবর, কোনো কোনো মানুষের ঘাম হবে মাজা বরাবর, কাউরে কে হাবুডুবু করবে। সেই কিয়ামতের দিন কোনো মানুষের বাঁচার উপায় রবে না। কি নাম ভাইজান? আনারুল। কত আছে? নারুল দু হাজার। আচ্ছা বেশি হবে না? পাঁচশো টাকা দেন, পাঁচশো, আর পাঁচশো টাকা বেশি হবে, পাঁচশো টাকা লিখে দেন, পরে দিবে। আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে। সেদিন কোন রকমের আল্লাহর আরশ ছায়াতে আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ রসুল বলছেন সে আল্লাহর আরশের নিচে কোন কোন লোক স্থান পাবে, কয় ধরনের লোক সে আরশের নিচে স্থান পাবে, ঠাঁই পাবে, জায়গা পাবে। তো আল্লাহ রসুল বলছেন সাত ধরনের লোক, সাত প্রকার লোক সে আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাছাড়া অন্য কোনো লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে না। বন্ধু আমার, সাতজনের মধ্যে হচ্ছে একজন ব্যক্তি প্রথম নাম্বার বিশ্বনবী বলছেন শুনে নাও, প্রথম নাম্বার নাই প্রায়ণ শাসক যে হবে, সৎ শাসক যে হবে, নাই প্রায়ণ শাসক যে হবে সেই ব্যক্তি আল্লাহর আরশের স্থান পাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহ রসুল বলছেন নাই প্রায়ণ শাসক ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বন্ধু আমার, ভাই আমার, বাপজি আমার, শুনে নেন, নাই প্রায়ণ শাসক কাকে বলে বন্ধু রে? যারা গরিবের মালকে ভক্ষণ করে না গো, হককে বাতিল করে না গো, যারা হককে বাতিল করে না তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে রে। কিন্তু ভাই আমাদের জামানাতে নেতারা নাই প্রায়ণ শাসক বেশিরভাগ ঢুরে পাবেন না। নাই প্রায়ণ আপনার শাসক আপনার ঢুরে পাবেন না বেশিরভাগ।
দেখেন, একটা আপনাদেরকে উদাহরণ দিই। ধরেন আমাদের মুর্শিদাবাদে আমাদের মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি সে গরিব মানুষদেরকে ঘর দিচ্ছে। মমতা ব্যানার্জি গরিব মানুষদেরকে ঘর দিচ্ছে। হ্যাঁ, আমি উদাহরণের জন্য আমি বলছি এটা। দেখেন, ন্যায়পরায়ণ শাসক কাকে বলে? মমতা ব্যানার্জি সে আমাদের বাঙ্গালে ঘর দিচ্ছে, কত দিচ্ছে? এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা। যখন ইনকোয়ারি করতে আসছে মেম্বার, তখন মেম্বার বলছে, শোনো, তুমি যদি আমাকে তিরিশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা না দিলে পরে তোমার লিস্ট থেকে আমি নাম কেটে দিব। তুমি যদি কুড়ি হাজার টাকা যদি আমাকে না দাও তাহলে আমি তোমার লিস্ট থেকে আমি নাম কেটে দিব। তখন গরিব মানুষ বলছে, নব্বই হাজার টাকা পেলে আবার নব্বই হাজার টাকা কে দিবে? তিন তারা কুড়ি হাজার টাকা দিতে রাজি হয়ে গেল। দেখেন, সেখানেও দু নম্বরে চলছে, সেই জায়গাতে দু নম্বরে চলছে। তো আল্লাহ রসুল বলছেন, যেই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক হবে সেই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাছাড়া আল্লাহর আরশের নিচে স্থান পাবে না। বন্ধুরে আমার, আল্লাহর রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর আরশের নিচে স্থান পাবে রে। দ্বিতীয় নম্বর, যেই যুবক আল্লাহর ইবাদতে বড় হবে রে, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাছাড়া স্থান পাবে না, পাবে না, পাবে না। যেই যুবক যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিবে, যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিবে বন্ধু রে, আল্লাহর ইবাদতে যেই ব্যক্তি কাটিয়ে দিবে, তো আল্লাহ রসুল বলছেন, শুনে লাভ, সেই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তিনি তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তৃতীয় নম্বর তিন শ্রেণীর মানুষ ওরাই হবে রে যারা মসজিদের সঙ্গে সম্পর্ক থাকে, মসজিদের সঙ্গে যারা স্পষ্ট থাকে। কেমন বন্ধু আমার, ধরেন জোহরের নামাজ যখন আপনি পড়ে এলেন, আসরের নামাজের জন্য আপনি অপেক্ষা করেছেন, আসরের নামাজের জন্য আপনি ইন্তিজার করেছেন, আসরের নামাজের জন্য আপনি সময় নিচ্ছেন বন্ধু রে, সব সময়তে আপনার সে মনটা মসজিদের দিকে পড়ে আছে। তো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে যে ব্যক্তির মনটা মসজিদের দিকে পড়ে থাকবে, মসজিদের সঙ্গে সম্পর্ক থাকবে বন্ধু রে, তো আল্লাহর নবী বলছেন সেই ব্যক্তি আল্লাহর আরশের স্থান পাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে, মায়ার জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে, মায়ার জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান, তোমরা হারাস না ঈমান। ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকান। ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান। লিল্লাহি তাকবীর।